নমস্কার বন্ধুরা, আমি বাপি মণ্ডল, আপনারা দেখছেন Begampur village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর পজিশনের একটি বাড়ি নিয়ে এসেছি, দেড় কাঠা বাড়ির পজিশন। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে বাড়িটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে, এটি সোজা চলে গেছে Champahati to Baruipur, Champahati railway station এবং বারুইপুর রেলওয়ে রেলওয়ে স্টেশনের সাথে যোগ হয়েছে। মাত্র পাঁচ কিলোমিটার গেলে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন এবং আরও পাঁচ কিলোমিটার গেলে বারুইপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আট ফিটের ঢালাই রাস্তা, আপনারা টু হুইলার নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি বাইপাস হাইওয়ের সাথে যোগ হয়েছে, এটি সোজা চলে গেছে উত্তরভাগ টু ক্যানিং। আপনারা রিল্যাক্সে চলে যেতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। একদম ঢালাই রাস্তার ঢালাই রাস্তার পাশেই বাড়ির জমির পজিশান বন্ধুরা দেখাবো। একদম হিন্দু এলাকার মধ্যে এই পজিশানটি আপনারা পেয়ে যাবেন। আশেপাশের পরিবেশটা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। একদম হিন্দু এলাকা, আপনাদের কোনো রকম অসুবিধা নেই। বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত মাধবপুর নামক একটি জায়গায়। বন্ধুরা চলুন একটু ভালোভাবে আশেপাশের পরিবেশগুলো একটু দেখে নিন। একদম ঢালাই রাস্তা থেকে এক পা দিলে আপনারা কমন একটি রাস্তায় পেয়ে যাবেন বাড়ির জায়গার পজিশনে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আশেপাশে বাচ্চারা খেলা করছে। আশেপাশের পরিবেশটা একটু আপনারা ভালোভাবে দেখেন। খুবই সুন্দর পরিবেশ বন্ধুরা, আপনারা এখানে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালের এক টাকাও আপনাদের দিতে হবে না। আপনারা আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। বন্ধুরা দেখুন এই বাড়ির জায়গার পজিশন বন্ধুরা, টোটাল দেড় কাঠা জায়গার পজিশন, বাঁশের বেড়া দিয়ে ঘেরা আছে। পজিশনটি একটু ভালোভাবে দেখে নিন, নেট জাল দিয়েও ঘেরা আছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না।
টোটাল বাড়িটা বাঁশের বেড়া দিয়ে ঘেরা আছে। আপনারা চাইলে পরে এই বাড়ি ভেঙে বাড়ি করতে পারবেন নতুন করে, এবং পুরো বাড়িটা পাঁচিল দিয়ে ঘিরে রাখতে পারবেন এবং টাইম কলের ব্যবস্থা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখে নিন, হাত দিয়ে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুব সুন্দর পজিশনের বাড়ি বন্ধুরা। এবং আপনারা যদি চান পরবর্তীকালে কলম দিয়ে ছাদাটা বাড়িও করতে পারবেন, ছাদ দেওয়া বাড়ি। দেখে নিন বন্ধুরা, বাড়ির পিছন সাইডটিও আপনাদের একটু দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। টোটাল দেড় কাটা জায়গার পজিশন বন্ধুরা, একদম দেখে নিন। কাগজপত্র অল ক্লিয়ার আছে বন্ধুরা, আপনারা কাগজপত্র যাচাই করেই বাড়ির জায়গাটি নেবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। আপনাদের যতটা পারবো সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যাতে আপনাদের অসুবিধা না হয়। এ দেখে নিন, একটি পিলিয়ার দেওয়া আছে এই পজিশন বরাবর করে বাড়ির জায়গার পজিশন ভালোভাবে একটু লক্ষ্য করে দেখে নিন। বাড়ির পিছন সাইডে, একদম পিছন সাইডে আপনারা সুন্দর ইলেকট্রিক পোস্ট পেয়ে যাবেন। আপনাদের কারেন্টের কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পরিবেশের বাড়ি বন্ধুরা, কাগজপত্র অল ক্লিয়ার আছে। দেখে নিন, আপনারা হাত দিয়ে দেখাচ্ছি ইলেকট্রিক পোস্ট। এত সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা আপনারা পাবেন না। আপনারা যত দ্রুত সম্ভব আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। বন্ধুরা, জায়গার পজিশন থেকে মাত্র তিন থেকে চার মিনিট গেলেই আপনারা বড় মাছ বাজার, এটিএম, ব্যাংক, হসপিটাল সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন এবং ডাক্তারখানাও পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। আপনারা চাইলে নতুন করে বাড়িও করতে পারবেন। দেখে নিন, এই রাস্তাটিও ঢালাই রাস্তা করে দেবে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর এই যে সামনে ছোট্ট একটি ডোবা মতো দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান কিছু মাটি ফেলে জায়গাটি সমান ভরাট করে দিতে পারবেন। এবং বন্ধুরা, এই বাড়ির জায়গার দাম মাত্র চার লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।